থেকে মুক্ত করবার জন্য আমরা কতগুলো জিনিস সিদ্ধান্ত নিয়ে রিফর্মস করেছি। সেটা হচ্ছে যে ভারতবর্ষে প্রথম কোনো একটা রাজ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পরামর্শতেই আর কি, যেটা আমরা স্বচ্ছতা হয়রানি এড়াতে করবার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আমাদের ধরুন আপনার কার্ডের নাম ভুল আছে, কার্ডে আপনার অ্যাড্রেস ঠিক নেই, কার্ডে আপনার বয়স ঠিক নেই, আপনি আমাদের ফুড পোর্টালে যেয়ে কারেকশন হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আপনার কোন রেশন কার্ডটা পুরো পরিবার সহ অন্য কোনো রেশন দোকানে শিফট করতে চান, সেটা হবে। তিন নম্বর হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আপনার কার্ডটা সারেন্ডার করে দেবেন, সেটা আমাদের ওই ফর্মে ফিল আপ করে যে অনলাইনে দিলে হয়ে যাবে। যারা ধরুন আমি আর এখন আর ফুড গ্রেন নিতে চাই না, কার্ডটাকে কনভার্ট করতে চাই নন সাবসিডি কার্ডে, সেটাও করবার সুযোগ আছে। আর একটা হচ্ছে যে আপনি মোবাইল ফোন লিঙ্কও করতে পারেন, ডিলিঙ্কও করতে পারেন উইথ ডিআরসি থেকে। এই সুবিধাগুলো আমরা ফেব্রুয়ারি মাস থেকে দিচ্ছি। আর বাইশ লক্ষ লোক যারা নিজেরাই পরিষেবাটা নিয়েছেন, এটা আমরা বলছি self service to the beneficiary themselves আর কি। রেশন কার্ডের ক্ষেত্রেও করি যে আপনি অনলাইনে ফিল আপ করলে আপনার ক্রাইটেরিয়া সব ঠিক থাকলে, অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি ডিজিটাল রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এটাও ঠিক অটোমেটিক্যালি আপনি ইয়ে হয়ে যাবে।